হ্যালো বন্ধুরা, আজ এসে গেছি আমার গ্রামের মেলাতে, শ্রী চৈতন্য মহাপ্রভুর মেলা, উল্টো রথ আজকে। তো এই মেলাতে আমার গ্রামের মেলা, সেই জন্য গ্রামের মেলাতে একটু ঘুরতে বসে ভিডিওটা বানিয়েছিলাম। এখানে সব রকম খাবার পাওয়া যায়, চাউমিন থেকে জিলেপি, পিঠা, পরোটা আর ঝুরি ভাজা। অনেক লোকের ভিড় হয় এখানে। প্রায় দেড়শো বছর পুরনো রথ হয় এখানে, শ্রী চৈতন্য মহাপ্রভুর রথ হয়, অনেক পুরনো রথ হয়। এটা হচ্ছে দয়ালদেশি গ্রাম, থানা নন্দকুমার, purba medinipur জেলা। আপনারা কেউ যদি আসতে চান আসতে পারেন, নন্দকুমার থানার অন্তর্গত দয়ালদেশি গ্রাম। খুব পুরনো ঐতিহাসিক রথযাত্রা এটা।